Justice for Kishanu, justice for Kishanu আজকে ওয়াইটি উত্তাল। জাস্টিস ফর কিষাণুর জন্য সঙ্গীতা ম্যাডাম এগিয়ে এসছেন, উনিও সোচ্চার হয়েছেন। উনি কার মাধ্যমে এসছেন সেটা বড় কথা না, সন্দীপ তাকে আহ্বান জানিয়েছে এবং সেই আহ্বানে উনি সাড়া দিয়েছেন। সেটা কার মাধ্যম সেটা সেটা বড় কথা না, মাধ্যম হচ্ছে উনি এসছেন এবং সর্বসম্মুখে এসে পুরো কাজের একটুখানি নমুনা আমাদের দেখিয়েছেন, সন্দীপ দেখিয়েছে, যে সন্দীপের ভিডিও থেকে আমরা পুরো আপডেট দিয়েছি। যেটা কি না আমাদের টিনুর ক্ষেত্রে দেখেছি, সমাজসেবকের হাত ধরেছে, সমাজসেবক যখনই ওপেন করেছে কোথায় গেছে কাকে করেছে, যেমন আজকে সন্দীপ একদম ওপেন ক্যামেরায় একদম ওপেন ক্যামেরায় সোশ্যাল প্ল্যাটফর্মে দেখিয়ে দিয়েছে যে সঙ্গীতা ম্যাডামের সাথে ও সঙ্গীতা ম্যাডামকে আহ্বান ইনভাইট করেছে, মানে সাহায্য চেয়েছে এবং তিনি সশরীরে এবং তাকে সাহায্য করেছে এবং তার সাথে যে কাজ করছে ছোট ছোট কিছু টুকরো আমাদের তুলে দিয়েছে, তাকে দেখাতে পেরেছে দেখাতে পেরেছি। কিন্তু টিনু যে সমাজসেবকের হাত ধরেছিল, এতই সে ভালো কাজ করেছিল, তাহলে যার জন্য সোচ্চার হচ্ছে কয়েকজন, ওই যে মমতাময়ী মায়ের জন্য, করুণাময়ী মায়ের জন্য, তাহলে সেই সমাজসেবক রাতারাতি ওর হাতটা ছেড়ে দিয়েছে। তাহলে এখানেই বোঝা যায় তিনিও তো সমাজসেবকই ছিলেন, তিনিও তো ছিলেন, তার কেউ বোঝাতে পারেনি, তাকে বোঝাতে পারেনি। এই যে আজকে সঙ্গীতা ম্যাডামের যে কালকে যে প্রশ্নগুলো, সেই প্রশ্নের উত্তর দিল দালাল, উত্তর দেবো, আমিও দেবো, ভুল যে উত্তরগুলো, ভুল তথ্য পরিবেশন করলো, তাহলে সেই দিনকে সমাজসেবক টিনুর হাত ছেড়ে দিল কেন? যে সমাজসেবকের হাত টিনু ধরেছিল এবং সর্বসম্মুখে দেখাতে পারেনি, তাহলে সেই সমাজসেবক কেন কেন টিনু হাত ছেড়ে দিল, কেন ছেড়ে দিল? প্রসঙ্গত এখানে বলাই যায় যে নিশ্চয়ই টিনুর কোনো অন্যায় দেখেছে, তিনি বাঁচার জন্য বলেছে, একই কাজ টিনু দুজনকে দিয়ে করাচ্ছে জন্য সে সেখান থেকে সরে গেছে। অ্যাকচুয়ালি কি সেটা সত্যি ছিল নাকি সমস্তটা দেখেছে, সমস্তটা দেখার পরে তিনি চলে গেছেন। তো আজকে এগুলো কোনো কথা না, আজকে বলবো দালাল যে কথাগুলো বলেছে সেগুলো যে একদম ভুল। একটা পরকীয়াকে ঢাকার জন্য, একটা ওদের টিনুর একটা পরকীয়াকে ঢাকার জন্য সন্দীপকে নিচু থেকে নিচুতর কিভাবে করছে সেটাই মানে বিচার্য বিষয়। একটা ভিডিও, একটা ফটো ক্লিপ, একটা ফটো ক্লিপকে কেন্দ্র করে দালাল একটা ভিডিও দিয়ে দিয়েছে, যে ভিডিওতে বলেছে সন্দীপও নাকি আসানসোলের কোনো রেস্টুরেন্টে গিয়ে, রেস্টুরেন্ট না কফি শপে গিয়ে কারোর সাথে মানে <clears throat> সময় স্পেন্ড করেছে, অর্থাৎ কারোর সাথে গিয়ে কফি খাওয়া মানেই তার সাথে পরকীয়া করা, কারোর সাথে গাড়িতে লিফট দেওয়া মানেই তার সাথে পরকীয়া করা, এটা প্রিটেন্ড করতে চাইছে। যেহেতু টিনুকে টিনু পরকীয়া করেছে সর্বসম্মুখে তার প্রমাণ রয়েছে, প্রত্যেকটা পলে পলে তার প্রমাণ রয়েছে, আর সেইটাকে ঢাকার জন্য সন্দীপকে পরকীয়া নামক একটা ট্যাগ লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে চেষ্টা করছে। আর সে বিষয়ে আজকে বিস্তারিত বলবো, চলো ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। প্রথমেই বলবো সঙ্গীতা ম্যাডাম যে ইটা নিয়ে সোচ্চার হয়েছেন, যে স্লোগানটা নিয়ে জাস্টিস ফর কিষাণু, আমাদের প্রত্যেকটা কমেন্ট বক্সে জাস্টিস ফর কিষাণু, আপনি হয়তো তার উত্তর পেয়ে যাবেন। প্রত্যেকে কমেন্ট বক্স যদি একটু চেক করেন, প্লাস সন্দীপের কমেন্ট বক্স যদি চেক করেন, এবং এবং অ্যান্টি ক্রিয়েটার যারা নাকি টিনুকে সাপোর্ট দিয়ে ভিডিও করছে তাদের কমেন্ট বক্সও দেখে যাবেন, সেখানেও কিন্তু জাস্টিস ফর কিষাণুর স্লোগান উঠেছে। তো যাই হোক, আমরা সামনের দিন দেখতে পাবো। আর আপনি যে কাজটায় ব্রতী হয়েছেন অবশ্যই সাকসেস তো পাবোই, কারণ জলজান্ত প্রমাণ আমাদের কাছে আছে, একদম উপযুক্ত প্রমাণ। তারপরে নাকি শুনলাম কালকেও নাকি পি সরকার এস সরকারকে ই করেছে, অস্বীকার করেছে, বলেছে চিনি না। সে প্রসঙ্গ নিশ্চয়ই পরে ভিডিও আসবে, নিশ্চয়ই পরে জানতে পারবো। তো তারপরেও আজকে টিনুর ভিডিও এসছে, টিনুর ভিডিওর কমেন্ট বক্স অফ হয়ে গেছে। কেন এত ভয় কিসের? সন্দীপ নাকি পুলিশকে থানা থেকে ফোন করেছিল, সেই জন্য পালিয়ে বেরিয়েছিল জন্য, মানে একটা বাড়ির বউ চলে গেছে এই রকম সিন ক্রিয়েট করে, তারপরে থানা থেকে ফোন এসছে, সেটা নাকি সন্দীপের ভয় পাওয়ার কারণ না, সেই জন্য ও লুকিয়েছিল, পালিয়ে পালিয়ে বেড়াচ্ছিল, সেটা বলা নাকি ভয় পাওয়ার কারণ না। তাহলে আজকের কাছে, আজকের দিনে দাঁড়িয়ে যখন সঙ্গীতা ম্যাডাম সন্দীপের পাশে দাঁড়িয়েছে, সব খবরই নিশ্চয়ই টিনুর কাছেও গেছে, রাত একটা পর্যন্ত জাগা ছিল, অবশ্যই খবরাখবর হয়েছে। তাহলে কমেন্ট বক্স অফ করে দিল কেন? কার ভয়ে? কিসের ভয়ে? কিসের ভয়ে? এত সুন্দর সুন্দর কমেন্ট আসছিল, এটাও তো একটা ভয়। কারণ জনতা জনার্দন, ভিউয়ার্সরাই তো সব সত্যটা উঠে নিয়ে আসছে। যেমন নাকি ভিউয়ার্সরাই তথ্য পাঠাচ্ছে, কিছু তথ্য পাঠাচ্ছে, এদিক ওদিকে কিছু তথ্য পাঠাচ্ছে, সন্দীপ কোথায় গিয়ে পরকীয়া করছে, সন্দীপ কোথায় গিয়ে সময় কাটাচ্ছে, নিশ্চয়ই কোনো ভিউয়ার্সরা দেখেছে। সন্দীপ এতটাই মূর্খ, আজকে ওকে নিয়ে চর্চিত হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে ওকে নিয়ে চর্চিত হচ্ছে, ও খোলা ময়দানে পরকীয়া করে অন্য একজন মহিলাকে নিয়ে ডেটিংয়ে গেছে। কতটা মূর্খ সন্দীপ হলে এটা করেও। অবাক লাগে না বন্ধুরা? আসানসোলে গিয়ে ও কাছে পিঠে কোথাও পায়নি, আসানসোলে গিয়ে ওকে ডেটিংয়ে আসানসোলের কোনো রেস্টুরেন্ট কফি শপে গিয়ে তাকে ই করতে হয়েছে, তাকে সময় স্পেন্ড করতে হয়েছে। এটা আমাদের মানতে হবে। বা হয়তো করেছে কারোর সাথে, সেটা পরকীয়ার ট্যাগ লাগানো হয়েছে, এটা আমাদের মানতে হবে। যে নাকি পরকীয়ার বিরুদ্ধে লড়ে বেড়াচ্ছে, আইন আদালত সমাজসেবী করে বেড়াচ্ছে যে ছেলেটা, সেই ছেলেটা সর্বসম্মুখে জানে সে একটা সোশ্যাল ফিগার, সে সর্বসম্মুখে কোনো হোটেলে বসে, মানে কোনো কফি শপে বসে কফি খাচ্ছে, গাড়িতে সময় স্পেন্ড করছে, আর সেই ছবি সোশ্যাল মিডিয়াতে কোনো এক ক্রিয়েটারের কাছে চলে আসছে। এটা আমাদের মানতে হবে, এটা আমাদের মানতে হবে। তাহলে তো এখন যা দেখতে পাচ্ছি বেরোনোই যাবে না, কারোর সাথে বেরোনোই যাবে না। অন্তত যারা সোশ্যাল ফিগার, কারোর সাথে বেরোলেই এই ট্যাগটা লাগিয়ে দেবে, এই ট্যাগটা লাগিয়ে দেবে, পরকীয়া করছে।
পরকিয়া করছে, সে দাদা হতে পারে, ভাই হতে পারে, বোন হতে পারে, মেয়েদের ক্ষেত্রে বলছে, ছেলেদের ক্ষেত্রে বৌদি, বোন, দিদি অনেকে হতে পারে, বন্ধু বান্ধবী অনেকে হতে পারে, কিন্তু ট্যাগ একটাই, পরকিয়া। কেন হচ্ছে এটা? কেন হচ্ছে? একমাত্র টিনা টিনুকে ঢাকার জন্য হচ্ছে, টিনুর পরকিয়াটাকে চাপানোর জন্য হচ্ছে। টিনু যে পরকিয়া করেছে এটা তো সর্বসম্মুখে প্রমাণিত। তারপরে টিনু যে বাচ্চাটার জন্য কোনো তার কোনো ফিলিংস নেই, তার বডি ল্যাঙ্গুয়েজ তার প্রমাণ, তার যে ফিলিংস নেই ন মাসে সেটা আমাদের কাছে প্রমাণিত। তারপরেও কেন সন্দীপকে এত কাটাছেড়া করা হচ্ছে? কেন সন্দীপকে এত নিচে নামানোর চেষ্টা হচ্ছে? কেন? দেখা যাক না, যখন প্রশাসনের কাছে চলে গেছে ব্যাপারটা, প্রশাসনিকভাবে আসছে, যে যখন কিষাণুর জন্য মানবাধিকার কমিশন চাইল্ড কেয়ারের দিকে চলে গেছে, তখন আমরা দেখব তো, দেখবো আইন কি করে। আইন নিশ্চয়ই একতরফা বিচার করবে না। আজকে সঙ্গীতা ম্যাডামকে যেহেতু সন্দীপ আহ্বান করেছে, সন্দীপ তাকে তার সমস্যার কথা জানিয়ে তাকে তার সাথে ভিজিট করেছে, অতএব সঙ্গীতা ম্যাডাম তো সন্দীপের কথাই বলবে, এটাই তো স্বাভাবিক। তারপরে দেখো জাস্ট শুরু হয়েছে কাজটা, অবশ্যই সঙ্গীতা ম্যাডাম টিনুর সাথেও ভিজিট করবে এবং ওকেও জিজ্ঞাসা করবে, অবশ্যই করবে। একতরফা বিচার হবে এখানে। তারপরেও তো জ্বলন্ত প্রমাণ রয়েছে আমাদের ওয়াইটিতে, জ্বলন্ত প্রমাণ জল জল করছে টিনু কি করেছে এই নমাসে, কি কি করেছে, অন ক্যামেরায় কি কি করেছে, অফ ক্যামেরায় কি কি করেছে। হ্যাঁ, অফ ক্যামেরায় কী কী করেছে প্রশাসন যদি মনে করে সেই অফ ক্যামেরা সিসি ফুটেজ তারা দেখবে, তারা দেখে বিচার করবে, যেগুলো মিথ্যে বলেছে সেগুলো আদৌ সত্যি, সেগুলো যদি বিচার করবে। সেক্ষেত্রে যদি সন্দীপের জন্য সন্দীপ কোন হোটেলে গিয়ে কোথায় ব্যাগ দেখিয়েছে সেখানে সিসি ফুটেজ ফুটেজ চায়, অবশ্যই দেখবে। কারণ সেখানে আমরা দেখেছি সন্দীপের সঙ্গে আরেকজন ছিল, একজন একটা ছেলে ছিল, অবশ্যই দেখবে। প্রশাসন যদি মনে করে দেখবে, দেখবে দেখবে, তাতে কোনো ভয় পাওয়ার কিছু নেই তো। কিন্তু আজকে কিন্তু টিনুর কমেন্ট বক্স অফ হয়ে গেছে, কমেন্ট বক্স অফ হয়ে গেছে। সন্দীপ সেদিনকে ভয় পেয়েছিল, কিন্তু টিনু কিন্তু ভয় পায়নি। ওই জন্য কমেন্ট বক্সে এত সুন্দর সুন্দর কমেন্ট নিতে পারছে না। নিক, ওর কমেন্ট বক্সেও তো আসছে জাস্টিস ফর কিষানু, ওর কমেন্ট বক্সেও তো ওর যে আসল কদাকার রূপটা চলে আসছে। আজকে বলছে আমি কিচ্ছু মুখ খুলবো না, আমি আজকে কিচ্ছু বলবো না। সাদামাটা আবার সে তিন দিনের একটা ব্লগ দিয়েছে, সে ভালো কথা, সে যেমন পারবে ব্লগ দিতে সেরকমই ব্লগ করে। ব্লগ নিয়ে আমি পরে আসছি, সেরকমই ব্লগ দিয়েছে। বৌদিরা চলে গেছে, লাচা পরোটা হয়েছে, সেই ব্লগ সেই ব্লগ দিয়েছে, সেই ব্লগ দিয়েছে। কিন্তু কমেন্ট বক্স এত সুন্দর ব্লগ দিল, অথচ কমেন্ট বক্স অফ। ও আর একটা জিনিস কিন্তু আজকে টিনুর ব্লগে প্রমাণ করেছে যে আমাদের পি সরকারের যে ঠিকানাটা রিভিল করেছিল, যে পি সরকারের বাড়িতে সমস্ত প্রমোশনের জিনিসগুলো আসতো, সেটা কিন্তু অন ক্যামেরায় আজকে দেখিয়ে দিয়েছে। আজকে বাবার বাড়িতে আসছে, বাবার বাড়িতে এসছে কি অ্যাপেলের একটা কি প্রোডাক্ট। কেন এটা কি প্রমাণ করতে হলো যে ওই এখনও বাপের বাড়িতেই রয়েছে, বাপের বাড়ির ঠিকানাটাই দিয়েছে? তাহলে সেদিনকে কেন সেদিনকে কেন ঠিকানাটা রিভিল হলো? রিভিল হওয়ার পরেও এডিট করে দিল কেন? ভগবানের মার এগুলো, সেদিনকে ওই জন্য ভগবানের হাত দিয়ে ওই পি সরকারের ঠিকানাটা রিভিল হয়েছিল। তাই জন্য আজকে প্রমাণ করতে হলো যে ওর প্রমোশনের যে জিনিসগুলো বাড়িতেই আসে। করতে থাক প্রমাণ, সবটা হবে। সবটা যখন সর্বসম্মুখে এসছে, তার মধ্যে সঙ্গীতা ম্যাডামের মতো যখন একজন সমাজসেবিকা আমাদের সামনে চলে এসছে, অবশ্যই সবটা সামনে আসবে, সবটা সামনে আসবে এবং ন্যায় বিচার হবে, ন্যায় বিচার হবে। হ্যাঁ, একটা কথা সঙ্গীতা ম্যাডামের কালকে একটা কথা আমার একটু অন্যরকম লেগেছে, মানে এটা মেনে নিতে পারিনি, আবার ভেবেছি যে এটা মেনে নিতে হবে, সেটা হচ্ছে আমাদের কৃষুকে দেখানো যাবে না, কিষাণুকে। কারণ এটার একটা কারণ আছে। একসময় ওই যে দালালরা বলেছে যে কিষাণুকে দেখিয়ে ছেলেকে দেখিয়ে ছেলেকে বেছে বেছে খেলে খেলেছে খেয়েছে সন্দীপ। তো তারপরেও হয়তো হয়তো কোনো আইনি ব্যাপার আছে যে কিষাণুকে দেখানো যাবে না, সেই জন্য হয়তো সন্দীপ ওটা মেনে নেবে নিশ্চয়ই যে কিষাণুকে আমরা আর দেখতে পাবো না, কিষাণুকে দেখতে পারবো না, ওর পাকা পাকা কথা। কারণ সন্দীপের ভিডিওতে অ্যাট্রাকশান ছিল কিষাণু, দেখবো না কিষাণুর ভালো। প্রথমে একটু মনটা খারাপ হয়ে গেছিলো যে কি বলছেন সঙ্গীতা ম্যাডাম, এটা কিষাণুকে দেখতে পাবো না আমরা। পরবর্তীতে ভাবলাম কিষাণুর ভালোর জন্য আমরা সব কিছু মেনে নেবো, সব কিছু মেনে নেবো কিষাণুর ভালোর জন্য। আফটার অল দিনের শেষে আমরা দেখতে পাবো, দিনের শেষে আমরা দেখতে পাবো, সেই দিনের জন্য আমরা ওয়েট করব। তো এবার বলি, দালাল কালকে কালকে না আজকের একটা ভিডিওতে বলছে যে সঙ্গীতা ম্যাডাম যে প্রশ্নগুলো রাখলো তার মধ্যে কোনো প্রশ্নেরই উত্তর দিল না। প্রথম প্রশ্নটা যে কারুর বাড়িতে আগুন লেগে গেলে তাহলে প্রথমে সে সন্তানকেই নেবে, কিন্তু ম্যাডাম আগুন লাগেনি। আরে এই আগুন সেই আগুন নয় রে, এই আগুন সংসারের আগুন, এই আগুন সেই আগুন না। সেদিনকে বাচ্চাটাকেও আনেনি, বাচ্চাটাকেও আনেনি, আর শিলনোড়া নিয়েছিল আত্মরক্ষার জন্য, আত্মরক্ষার জন্য নিয়েছিল শিলনোড়া। তা আত্মরক্ষার জন্যই যদি শিলনোড়া নেবে তাহলে ওকে যদি সেই রকমই অত্যাচার করা হবে, একটা ঘরে গিয়ে দরজা বন্ধ করে দেবে, আত্মরক্ষার জন্য যদি হয়। ও শিলনোড়া নিয়ে সন্দীপের সামনে দাঁড়িয়ে আছে, সন্দীপ যদি গায়ে হাত দেয় বা আত্মরক্ষার জন্য বলছে যে কিছু করে, তাহলে ওই শিলনোড়াটা ওকে আত্মরক্ষার জন্য ঠেকে দেবে শিলনোড়া দিয়ে? এটা হয়? ওদের বাড়িতে তিনটে মানুষ, মা বাবা সন্দীপ, যদি মনে করে ওই একটা শিলনোড়া দিয়ে আত্মরক্ষা হয় না, যদি মনে করে তার তার গায়ে হাত তুলবে বা তাকে অত্যাচার করা হবে, তাহলে ওই শিলনোড়া দিয়ে ও হয় না। পরবর্তীতে ওই যে পাশের বাড়ির কাকিমা প্রমাণ করে দিয়েছে যে শিলনোড়াটাও নিয়ে এসেছিলো, মানে তালা দিয়ে দিয়েছিল সন্দীপ, সেই তালাটা ভাঙার জন্য। তারপরেও দালাল বলছে, মাকে বলেছিল যে তোমরা যদি না আসো তাহলে কালকে আর আমার মুখটা দেখতে পাবে না। কি বোঝাতে চাইছে? এটা দুটো মানে হয়, দুটো মানে হয়। একটা মানে যেটা প্রমাণ করতে চাইছে দালাল যে ওরা অত্যাচার করে মেরে দেবে, ওই উপরে ঝুলিয়ে গ্যাসে মুখ ঠুসে, এরকমগুলো কথা উঠেছিল।
এরকম একটা ওরা মানে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু এটাও তো হতে পারে, টিনু তো ক্লিয়ার করেনি, হতে পারে যে ও প্রেমের আগুনে জ্বলে নিজেকে শেষ করে দিত, সেই জন্য হয়তো বলেছে আমাকে যদি প্রেমের জায়গায় পৌঁছে না দাও তাহলে আমি নিজেকে নিজে শেষ করে দেবো, তোমরা আমাকে দেখতে পারবে না। কথাটা তো এরকম হতে পারে। এই অর্থেও তো টিনু বলতে পারে যে আমাকে যদি এখন নিয়ে যাও না যাও তাহলে কালকে আমার আমাকে আর দেখতে পাবে না। কথার অপব্যাখ্যা কেন করিস, অপব্যাখ্যা কেন করিস? আর ছেলের জন্য তিন ঘন্টা তাহিরপুর থানায় বসেছিল, সেটাই উপযুক্ত প্রমাণ আছে। টিনু নিজের মুখে বলেছে যে ফোর নাইনটি এইট কেস করার জন্য ওকে বলা হচ্ছিল, ও চিন্তা করছিল, বসছিল যে না এত তাড়াতাড়ি করবে না, সেইটা নিয়ে দুবিধার মধ্যে ছিল কেস করবে কি না, ও বুঝতে পারেনি বুঝতে পারেনি অনেক দুবিধার মধ্যে ছিল জন্য ও সেখানে কেউ ও ওই তিন ঘন্টা আড়াই তিন ঘন্টা বসেছিল। বাচ্চার জন্য নয়, বাচ্চার জন্য যদি বসেই থাকবে, আমাদের মতো মায়েরা যদি হয় বা প্রকৃত মায়েরা, মেয়ের মায়েরা যদি হয়, আগে বলবে ব্যাগট্যাগ রাখ, আগে ছেলেটাকে নেই, আগে আমার নাতিটাকে নেই, তাই বলতো, তাই বলতো। মা দেখছে, আর মা তো একা যায়নি, আমি তো প্রথম থেকে বলে আসছি, মা তার মামা তো মানে টিনুর মামা তো ভাইদের নিয়ে গেছিলো, তাহলে একা টিনু আসলো কোথার থেকে? সে সমস্ত গুছিয়ে টুছিয়ে আমরা দেখেছি পরবর্তীতে, সমস্ত গুছিয়ে টুছিয়ে কাগজপত্র সোনা দানা গুছিয়ে টুছিয়ে নিয়ে আসতে পেরেছে। সেখানে বলা হচ্ছে ছেলে তাকে দেওয়া হয়নি, দিয়ে দেয়নি, ছেলে দেয়নি, মেনে নিলাম। আর এটা তো একদম সত্যি কথা যেটা দালাল বলল যে ছেলে নিয়ে ওর কোনো ই ছিল না, ভয় ছিল না, ছেলে খুব ভালো জায়গায় আছে, এইটা সত্যি কথা। সেটা আমরা পরক্ষণে দেখতে পাচ্ছি যে ছেলে একদম সুরক্ষিত জায়গায় আছে, সেটা টিনুও জানে, টিনুও জানে। এখন বলা হচ্ছে ছেলে নেয়নি, সেই দিন ছেলে নেয়নি, সন্দীপরা দেয়নি, সন্দীপের উত্তরসূরি, সন্দীপের বাবা মা ছেলে পছন্দ করে, মেয়ে হলে দিয়ে দিত, অনেক প্রশ্ন, দেয়নি। তারপরে ন মাস কেটে গেছে, ন মাসের মধ্যেও টিনুর মনে পড়েনি ছেলের কথা? আমরা দেখেছি তো ভিডিওতেও কি করে বেরিয়েছে, ন মাস কি বেড়াল্লাপানা করে বেরিয়েছে। এই ভিডিওগুলো সঙ্গীতা ম্যাডাম দেখছেন না? অবশ্যই দেখছেন। তিনি যখন একটা কেস নিচ্ছেন, তিনি যখন একটা কেসে এগিয়ে এসছেন, তিনি দেখবেন না? অবশ্যই দেখবেন, অবশ্যই দেখছেন কোনটা ঠিক। আর ভিডিওতে নিশ্চয়ই মিথ্যে কথা না, মিথ্যে যে টিনু ভিডিওগুলো দিয়েছে, বেড়াতে যাওয়া, খাবার খাওয়া, ভ্যালেন্টাইন ডে মানানো, এগুলো নিশ্চয়ই মিথ্যে না। সেখানে কোথাও কোথাও তার ছেলের প্রতি কোথাও কোনো সহানুভূতি, ছেলের প্রতি কোথাও তার কোনো কষ্ট নেই, এগুলো দেখছেন না? ভুল তথ্য কেন দিচ্ছিস? আবার আজকে নতুন করে একটা তথ্য দিল, সন্দীপের পরকীয়া, সন্দীপের পরকীয়া সামনে আনছে, কে বা কারা তাকে এই গোপন তথ্যগুলো দিচ্ছে চাপানোর জন্য, টিনুকে চাপানোর জন্য এই পরকীয়ার নাটক শুরু হয়েছে। তো যাই হোক, তো দালাল বলল ওই জন্য ছেলেকে আনেনি, তারপরেও বললো ছেলের ইমিউনিটি পাওয়ার কমে গেছিলো, ছেলের জ্বর এসছিল, ছেলে নাকি পুড়ে গেছিলো, ছেলের এখানটা পুড়ে গেছিলো, তাই জন্য বলেছে কি যেন ছুলে গেছে। প্রথম কথা বলি, ধর পুড়ে গেছিলো, যেতেই পারে অ্যাক্সিডেন্টলি, বাচ্চাদের ছ্যাঁকা ট্যাঁকা লাগতেই পারে, কারণ দুরন্ত বাচ্চা, আমি ধরে নিলাম, কিন্তু আমি শিওর বলছি না, কারণ ওটা ছড়েই গেছিলো। আমরা দেখেছি যে গাড়ি চালাতে গিয়ে ও পড়ে গিয়ে একটা খোয়ায় ছুলে গেছিলো। এবার পরের দিন যে ছুলাটা মনে হচ্ছিলো পোড়া পুড়ে গেছে, কারণ একটা আস্তরণ পড়ে গেছিলো। কিন্তু তোর কথা ধরে আমি বলছি, তোর কথা ধরেই বলছি, ধর পুড়ে গেছে। অনেক সময় হয়, যখন হেরিকেন ছিল বাচ্চারা হেরিকেনের ছ্যাঁকা খেত, অনেক সময় হয়। আর ও যা দুরান্ত, ঠাম্মা রান্না করতে গেছে, ধর কড়াইয়ের ছ্যাঁকাটা খেয়েছে, তো যে রেখেছে, যে লেখে তার দোষ বেরোয়, বেরোয় তো, যে লেখে তার ভুল বেরোয়, যে লেখে না তার কোনো ভুল বেরোয় না। ইমিউনিটি পাওয়ার কমে গেছিলো, তারপরে সন্দীপ সবাই বলাতে জুস খাইয়েছে, চিকেন স্টু খাইয়েছে। তোর এই বুনু কোথায় ছিল তখন? ইমিউনিটি পাওয়ার কমে গেছে, অন ক্যামেরায় দেখেছে। তার মাতৃত্ব কোথায় ছিল? সে দৌড়ে চলে যায়নি কেন প্রশাসনকে সঙ্গে নিয়ে, আমি বাচ্চাটাকে নিয়ে যাব, আমার ছেলের ইমিউনিটি পাওয়ার কমে গেছে, আমি আমি এক্ষুনি ওকে নিয়ে চলে যাব, আমি ওকে ছাড়া থাকতে পারছি না। ফোন করেছিল ওই পাল্টু পিসুর বউ, ওর তো নিজের পিসি হয়, ফোন করেছিল, ফোন করে চুপি চুপি খবর নিয়েছিল, হ্যাঁ গো আমার ছেলেটা কেমন আছে গো, এরকম ইমিউনিটি পাওয়ার কমে গেছে। করেছিল করেছিল সন্দীপ ইমিউনিটি পাওয়ার কমে গেছে, সন্দীপের মধ্যে যদি কোনো দুর্বিসন্ধি থাকতো অন ক্যামেরা এটা বলতো না। ও যদি চালাক ছেলে হতো অন ক্যামেরা এটা বলতো না, কারণ ও জানে তোদের মতো কিছু মানুষ আছে, এটাকে নিয়ে তোরা খিল্লি উড়াবি, বলতো না। তারপরেও বলেছে, বলার পরে যখন আমরা সবাই মিলে বলেছি সন্দীপ এটা না ওটা, এটা না ওটা করো, তখন দিনের পর দিন ও কিন্তু জুস করেছে এবং চিকেন স্টু করেছে এবং তার হেলদি খাবারের ব্যবস্থা করেছে। সেটা কি প্রত্যেক দিন দেখাবে? প্রত্যেক দিন দেখাবে আর বলবি প্রত্যেক দিন দেখায়। আর একটা জিনিস কি প্রত্যেক দিন দেখানো সম্ভব? সম্ভব? বাচ্চাটার জন্য করছেও তারা, মা তার ফুর্তি নিয়ে বেরিয়েও এসছে, বাচ্চাটাকে টেক কেয়ার করছেও তারা, তার জন্য বাচ্চাটার হয়তো হাতটা একটু ছড়ে যাচ্ছে, তার জন্য তার ইমিউনিটি পাওয়ার হয়তো একটু কমে যাচ্ছে, তার জন্য টেক কেয়ার করছে তারা, অথচ মজা নিচ্ছে দালাল, বলছে কেন হয়েছে, অথচ তার মা তখন উড়ে উড়ে বেড়াচ্ছে, অথচ তার বিরুদ্ধে কোনো কথা নেই যে কেন রে ছেলেটার এরকম ইমিউনিটি পাওয়ার কমে গেছে, তুই কি খবর নিয়েছিস, তুই কি কিছু করেছিস? জ্বর, দুম জ্বর, জলপট্টি করছে করছে, মার বুক কেঁপে উঠেছিল না? জিজ্ঞাসা করেছিস মাকে যে কিরে তোর ছেলেটার এত জ্বর, তুই সেই দিনকেই আবার হোটেলে বোধহয় খাওয়া দাওয়া কি করে করলি, তুই না মা, তুই না মা করেছিস প্রশ্ন? না, তোর তীরটা সন্দীপের দিকে ঢুকে ঘুরেছে। কেন ইমিউনিটি পাওয়ার কমে গেল, কেন পুড়ে গেল, কেন এই শীতের মধ্যে হাফ জামা ও ফুল স্লিভ পরেছে, বাচ্চাটাকে কেন হাফ জামা পরানো হলো? এগুলো হচ্ছে তোর বক্তব্য। অথচ আমরা জানি বাচ্চা কাচ্চা সোয়েটার পরতে চায় না, কারণ ওদের গরমটা অনেক বেশি, অনেক বেশি। তুই এইগুলো বলতে বসছিস সঙ্গীতা ম্যাডামকে যে কেন কেন কেন, অথচ এই প্রশ্নগুলো তুই মাকে করিসনি। কেন রে ওইটুকু বাচ্চাকে ফেলে রেখে এসছিস? কেন জ্বর হয়েছে দৌড়ে যাসনি? কেন জন্মদিনে একটা উইশ করিসনি? এইগুলো বলতে পারেনি, এইগুলো তার চোখে পড়ে না। যখন সে মা বললো আমার ছেলে দরকার, যখন বাঁচার আর কোনো উপায় নেই, চতুর্দিক থেকে বুঝে গেছে যে টিনু ঘেরা খেয়ে গেছে, তখন বলছে আমার ছেলের দরকার। ছেলেটাকে তখন যখন ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করলো, তখন এরা উলোজোপাত দিয়ে উঠলো, মাকে ছেলেকে ফেরত দিয়ে দিতে হবে, মার কাছে ছেলেকে ফেরত দিয়ে দিতে হবে, যে মার কেয়ারা ফুটপাত তার ঠিকানা, যে মার বাড়ির পরিবেশ হচ্ছে ওই আমরা দেখছি যেটা শিয়াল, সাপ, বেড়াল সব সময় দিয়ে ঘুরে বেড়াচ্ছে। তাকে তাকে কোনোদিন প্রশ্ন করেনি যে কেন রে এটা করলি না, কেন এটা করিসনি, কেন ছেলেটাকে চলে আসার পরে তখন যখন সন্দীপ সন্দীপের মা দেয়নি সেই দিনকে কেন এক মাসের মধ্যে ছেলেটার জন্য কাস্টাডির একটা কেস করিসনি, প্রশ্ন করেছিলি? আজকে ন মাস বাদে তোর কেন উতলে উঠেছে মাতৃত্ব, প্রশ্ন করেছিলি? কেন করিসনি? তোর সন্তানটা তোর সন্তান না, তোর সন্তানটার জন্য এতদিন পরে কেন উতলে উঠলো? জন্মদিনের দিন কেন ছুটে গেলি না? দেখতাম তো অন ক্যামেরায় কি করে সন্দীপরা তোকে তাড়িয়ে দিত, দেখতাম। কেন করিসনি এই প্রশ্নগুলো? কেন আজকে সঙ্গীতা ম্যাডামকে এই কথাগুলো বলছিস? এটা না ওটা শিলনোড়া ওর আত্মরক্ষার জন্য নিয়েছিল, ছেলের জন্য ওয়েট করেছিল। কেন মিথ্যে কথা রটাচ্ছিস, কেন রটাচ্ছিস? আর প্রশাসনের থেকে ফোন আসলে প্রত্যেকের ভয় হয়, তুই নিজেও জানিস। তোর বাড়িতে চিঠি আসলেও তুই ভয় পাস, এবং চিঠির ভয়েই সিদ্ধান্ত নিয়েছিলি বাড়ি ভাড়া, যেটা আমি বলেছিলাম যে পুরোটা নাটক করছে, পুরোটা কোনো দিন ওই মল না কি যেন বলিস, ওই লজের থেকে বেরোবি না, জানতাম এটা। তোর ভয় হয়নি? তোর ভয় হয়নি? প্রথম যখন কেস হলো ভয়ে সিটিয়ে করিসনি, ই ছেড়ে দেবো, কেঁদে কেটে আসিসনি ক্যামেরার সামনে, ভয় পাসনি? কেন মিথ্যে কথাগুলো বলিস যে প্রশাসনের তরফ থেকে বউ এইরকম সিনক্রিয়েট করে চলে গেছে, একটা ফোন এসছে থানা থেকে, ভয় পাবে না সন্দীপ? তার বাবা মা, বৃদ্ধ বাবা মা, সন্তানটা তার কাছে রয়েছে, ভয় পাবে না? তুইও পেয়েছিলি, একটু চিন্তা করে দেখ, প্রত্যেকটা মানুষই পায়, প্রত্যেকটা মানুষই পায়। আর যারা মাথা দিয়ে ঢালে তারা বলে ভয়ের কি আছে, অন্যায়টা করিনি। আরে অন্যায় করেছে কিনা তখন আগে প্রমাণ হবে, আগে প্রমাণ হবে, তারপরে তো বিচার হবে যে অন্যায় করেছে কিনা। সেই মুহূর্তে সন্দীপকে অ্যারেস্ট হতেও হতে পারতো, হতে পারতো, যেহেতু একটা মেয়ে অত রাত্রিরে গেছে, তার মা রয়েছে সঙ্গে।
অবাক লাগে, তোরা কি করে ঢাকার চেষ্টা করছিস এইভাবে, কি করে ঢাকার চেষ্টা করছিস, অবাক লাগে। তো সবটা যখন সর্বসম্মুখে চলে এসছে, সবটা যখন সন্দীপ ওপেন ক্যামেরায় দেখিয়ে দিয়েছে, যেটা নাকি চিনু দেখিয়েছে, আমি একজন মানবাধিকার কমিশনে এসেছি যে আমাকে কেউ হেল্প করেনি, কেউ সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি, আমি মানবাধিকার কমিশনের এক দাদাভাইয়ের কাছে এসেছি, সেই দাদাভাই কেউ দেখাতে পারেনি, সেই দাদাভাইকেউ ওপেন করতে পারেনি, তারপরে সেই দাদাভাই হাত ছেড়ে দিয়েছে, সেটা আমাদের সর্বসম্মুখে। আবার সন্দীপ যেটা করেছে সর্বসম্মুখে সঙ্গীতা ম্যাডাম এসে দাঁড়িয়ে যেটা ডিক্লেয়ার দিয়েছে, এইটা হচ্ছে সততা, এইটা হচ্ছে সততা, যে সর্বসম্মুখেতে আনার সাহস। ওই যে বলিসটা ভয় পেয়েছে সন্দীপ, ভয় পেয়েছে, এইবার দেখ। আর সন্দীপ ডিক্লেয়ার দিয়েছিল না নাইনটি পার্সেন্ট, সন্দীপ মোটামুটি সব দিক থেকে সিকিওর বলে গেলাম আজকে, আমি বলে গেলাম, খবর আমাদের কাছেও আসে। সন্দীপ সব দিক থেকে সিকিওর, একদম সিকিওর একটা জোনে রয়েছে, একটা সিকিওর জোনে রয়েছে। শুধু এখন আমাদের কিষাণুর রায়, কিষাণুর কাস্টাডির রায়, সেটাও আমরা মোটামুটি সবাই বুঝে গেছি যে রায় কি বেরোতে চলেছে, মহামান্য আদালত কি রায় দেবে, এটা মোটামুটি তোদেরও হয়েছে, বোধগম্য হয়েছে, তোদেরও বোধগম্য হয়েছে, কিন্তু তোরা স্বীকার করতে চাস না। তো চল সবটা দেখা যাবে। সঙ্গীতা ম্যাডাম যখন ঢুকে পড়েছে এই কেসটার মধ্যে, উনি যখন সমাজ সেবিকা একটা, আমি একটাই কথা বলবো, জাস্টিস ফর কিষাণু, এই লোগোতে লড়ে যান, আমরা সবাই আছি পাশে, সন্দীপের পাশে না, আমরা কিষাণুর পাশে, সন্দীপের পাশে তো থাকবোই, কিষাণুর পাশে আছি। জাস্টিস ফর কিষাণু, এইটা দেখতে চাই। কোনো মিথ্যাচারিতা না, কোনো ঢাকা না। টিনুর মোটামুটি মুখ বন্ধ হয়ে গেছে ছেলে ছেলেকে নিয়ে, এখন আর ছেলে ছেলে উনিশে এপ্রিলের পরে আর ছেলেকে নিয়ে তার কোনো বক্তব্য নেই, তার ছেলেকে আর সে চায় না, ছেলেকে নিয়ে আর কোনো তার দরদ নেই। দেখেছো তোমরা তার ডেলি ব্লগ, সে বলেছে মুখ বন্ধ করে, সেও নিশ্চয়ই কিছু কাজ করছে, কিন্তু দেখানোর ক্ষমতা নেই। তো চলো এইটুকু আজকে বলে, এইটুকুই শুধু বলে গেলাম যে জাস্টিস ফর কিষাণু, আর একদম হান্ড্রেড পারসেন্ট জাস্টিস কিষাণু পাবে, কিষাণু তার বাড়িতেই থাকবে, এটা আমরা দেখব। তো চলো আজকে এই পর্যন্তই থাকলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আজকে ভিডিওটা অনেক দেরিতে যাবে, আবার আসছি পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।